আর ফুলঝুরির সরকার। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমাদের বন্ধুরা ওই ডেপুটেশন দেওয়ার জন্য ওই এএমসির অফিসারের কাছে গেছেন, নিশ্চয়ই তারা এসে সেখানে কথা বলবেন। আমরা আপনাদের জিজ্ঞেস করি, আমাদের রাজ্যের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা দিয়েছেন যে আমাদের রাজ্যে বন্যায় প্রায় 28,000 বা 18,000 কোটি টাকা খরচ নষ্ট হয়েছে, 28,000 কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে। কত টাকা দিয়েছে দিল্লির থেকে? কালকেই তো টাকা দিয়েছে। মণ্ডলের নেতারা তো কিছু বলছেন না, মুখ্যমন্ত্রী তো কিছু প্রতিবাদ করছেন না। এটার নাম ডাবল ইঞ্জিনের সরকার? এটার নাম ট্রিপল ইঞ্জিনের সরকার? তাদের সরকারের সমর্থন করেন তিপ্রা মথা। দু দুজন মন্ত্রী আছে, প্রদ্যুৎ বাবু ভয়েস মেইলে, সোশ্যাল মিডিয়ায় বলছেন, তিপ্রা মথার বন্ধুরা দুর্নীতির জালে জড়িয়ে গেছে। আমি বলি, লজ্জায় ঘৃণায় আপনাদের মাথা হেঁট হয়ে যায় না? বিজেপির কর্তা ব্যক্তিরা যারা, মুখ্যমন্ত্রী যিনি দুর্নীতি মুক্ত প্রশাসনের গল্প করেন, ওই সঙ্গে সঙ্গে 1 ঘন্টার মধ্যে তিপ্রা মথার যারা মন্ত্রী আছে তাদেরকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করবেন না? তিপ্রা মথার যিনি চিফ হুইপ, উনি বলছেন দুর্নীতির সাম্রাজ্যে ওই তিপ্রা মথার নেতারা নাকি জালে জড়িয়ে গেছেন, অথচ আমাদের রাজ্যে সরকারের থেকে কোনো পদক্ষেপ নেই, কোনো ভূমিকা নেই। যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে, চেয়ারে থাকতে হবে। এটাই হচ্ছে আজকে ডাবল ইঞ্জিনের সরকারের এক নাম্বার ব্রত, এক নাম্বার কথা। অন্য আর যাই হোক, মানুষের নাগরিক পরিষেবা এই দিকে নজর দেওয়ার দরকার নেই। অদ্ভুত নৈরাজ্য চলছে আজকে আমাদের রাজ্যে। বেকার যুবকরা যদি কাজের কথা বলে, তাদের লাঠি পেটা করো। মানুষ যদি রাস্তা অবরোধ করে পানীয় জলের জন্য, তাদেরকে লাঠি পেটা করো। মানুষ যদি খাদ্যের জন্য রেশন শপ ঘেরাও করে, তাদেরকে লাঠি পেটা করো। মানুষ যদি নর্দমার বিরুদ্ধে লড়াই করে রাস্তায় নামে, তাদেরকে মণ্ডল লেলিয়ে দাও। নতুন শব্দ তৈরি হয়েছে আমাদের রাজ্যের মধ্যে, মণ্ডল। মণ্ডলের কথা ছাড়া অফিসাররা ডেপুটেশনের সময় দিতে চায় না। মণ্ডলের কথা ছাড়া ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না। মণ্ডলের কথা ছাড়া বাজার কমিটির বাজারের সেক্রেটারি প্রেসিডেন্ট নির্বাচন করা যায় না। মণ্ডলের কথা ছাড়া ওই এএমসির মধ্যে, পৌরসভার মধ্যে, টেন্ডারের মধ্যে আপনি কাগজ জমা দিতে পারবেন না। ওই মণ্ডলের কথা ছাড়া আপনি ঠিকাদারি কাজ করতে পারবেন না। মণ্ডল ঠিক করে দেবে কোন কাজ থেকে কত কমিশন আপনাকে দিতে হবে। মণ্ডল ঠিক করে দিতে হবে কোন পূজার জন্য, কোন মন্দির তৈরি করার জন্য আপনাকে ঠিকাদারি কাজ থেকে কত টাকা দিতে হবে। এই হচ্ছে আজকের প্রতিদিনকার চিত্র আমাদের রাজ্যে। আর আপনি যদি বিরোধিতা করেন, আপনি যদি কথার অমান্য করেন, আপনার কপালে পিস্তল ঠেকাবে। আপনি যদি কথার অমান্য করেন, আপনাকে চাকু দিয়ে বাড়িতে আক্রমণ করবে। প্রতিদিন আপনারা লক্ষ্য করছেন, আগরতলা শহরে এরকম প্রচুর পরিবার, প্রচুর পরিবার প্রতিদিন আক্রান্ত হচ্ছে, প্রচুর ব্যক্তি প্রতিদিন আক্রান্ত হচ্ছে। আমরা যখন আজকে এই ডেপুটেশনে এসেছি, আমাদের বন্ধুরা যখন আজকে এই মিছিলের মধ্যে সামিল হয়েছেন, এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছেন, আমরা জানি আপনাদের কাছে বলতে কোনো দ্বিধা নেই, এই এলাকার একাংশের সমাজদ্রোহী, একাংশের মাতব্বররা হয়তো আড়চোখে তাকাচ্ছেন, আমরা কেন মানুষের কথা বলার জন্য এএমসি অফিসে এসেছি। সোশ্যাল মিডিয়ায় ট্রোল করবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে আক্রমণ করবে, নানান কায়দায় আমাদের বন্ধুদের হুমকি দেবে, ধমকি দেবে। যারা বিভিন্ন দোকানে প্রাইভেট কাজ করে, অটো চালায়, টমটম চালায়, তাদেরকে লাইন আউট করে দেবে। এটার নাম আইন শৃঙ্খলা? এটার নাম আইনের শাসন? আমি জিজ্ঞেস করি আপনাদের কাছে, কি অন্যায় করেছি? আমাদের দাবি সনদ তো আপনাদের কাছে দিয়েছি আমরা। আমরা এই দাবি সনদে কিন্তু একবারও দাবি করিনি যে না, মণ্ডলের কোনো নেতাকে ওই পদত্যাগ করতে হবে। আমরা একবারের জন্য দাবি করিনি মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আমরা একবারের জন্য দাবি করিনি বিজেপির কোন স্তরের কোন মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আমরা দাবি করেছি আমাদের এই 23, 24, 25 নম্বর ওয়ার্ডের মধ্যে মশার যে উপদ্রব, এই মশার উপদ্রবের বিরুদ্ধে আপনারা দায়িত্ব গ্রহণ করুন। আমরা দাবি তুলেছি, আমাদের নির্দিষ্টভাবে কিছু রাস্তার কথা বলেছি, যে রাস্তাগুলো দিয়ে আপনি হাঁটতে পারবেন না, এই রাস্তাগুলো সারাই করার জন্য আমরা কথা বলেছি। আপনাদের কাছে আমরা বিনয়ের সহিত প্রশ্ন ছুড়ে দিতে চাই, আপনি যদি সোশ্যাল মিডিয়া খোলেন, আপনি যদি মুখ্যমন্ত্রীর ওই সিএমইউ ত্রিপুরা ওয়েবসাইট পেজ খোলেন, আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী প্রায় প্রতিদিন সাংবাদিক সম্মেলন করে বলছেন, নরেন্দ্র মোদী নাকি হাজার হাজার কোটি টাকা আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য বরাদ্দ করছেন। এমন কোনো দিন নাই দিল্লির মন্ত্রীর সাথে আমাদের রাজ্যের মন্ত্রীদের ছবি নাই, আর ছবির নিচে ক্যাপশন, দিল্লিতে মন্ত্রীর সাথে বৈঠক আর আমাদের রাজ্যের জন্য লক্ষ কোটি টাকা বরাদ্দ। কিন্তু আমরা লক্ষ্য করছি ড্রেনের ময়লা তোলার জন্য শ্রমিক রিক্রুট করতে পারছেন না। আগে যারা পাড়ায় পাড়ায়, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে ম্যালেরিয়ার ওষুধ ছড়াতো, মশার লার্ভা নিয়ন্ত্রণ করার জন্য ওষুধ ছড়াতো, এই শ্রমিক নিয়োগ করার জন্য এখন পৌরসভার হাতে পয়সা নাই। ওয়ার্ড অফিসে যদি আপনি গিয়ে জিজ্ঞেস করেন ব্লিচিং পাউডার আছে কিনা, ওয়ার্ড সেক্রেটারি বলছে না, ব্লিচিং পাউডার নাই। এ হচ্ছে আজকে পৌরসভার চেহারা। আপনি যান স্বাস্থ্য দপ্তরে, একই চেহারা ওই হাসপাতালের মধ্যে আজকেও খবরের কাগজে পড়েছেন, লজ্জায় ঘৃণায় মাথা হেঁট হয়ে যায়। প্রসূতি মায়ের অপারেশন করতে গিয়ে কিডনির অংশ কেটে দিয়েছেন। আমাদের রাজ্যে নাকি স্বাস্থ্য ব্যবস্থা চলছে। মুখ্যমন্ত্রী স্বাস্থ্য নিয়ে বড়াই করে বলছেন, আমাদের রাজ্যের স্বাস্থ্য ভারতবর্ষের মধ্যে নাকি অন্যতম উন্নত স্বাস্থ্য ব্যবস্থায় রূপান্তরিত করবেন। ওই ত্রিপুরা রাজ্যের জিবি হাসপাতাল সবচেয়ে বড় হাসপাতাল, এই হাসপাতালের মধ্যে আইসিইউ রোগী মরে যায় অক্সিজেনের অভাবে। সরকার কোনো বক্তব্য দেয় না, সরকার কোনো কথা বলে না। এই হচ্ছে আজকে আমাদের রাজ্যের চেহারা। আমি আপনাদের কাছে বিনয়ের সহিত জিজ্ঞেস করতে চাই, বন্ধু, এই জিনিস মানবেন? এই জিনিস মানা যায়? এটা তো রাজনীতির প্রশ্ন না। আমরা তো নির্বাচনের লড়াইয়ে নামিনি, আমরা তো ভোটের লড়াই করছি না। আমরা মানুষের পরিষেবার জন্য আজকে আপনাদের কাছে রাস্তায় নেমেছি, আপনাদের কাছে আমরা এসছি। ওই গেছেন আমাদের প্রতিনিধি দলের বন্ধুরা, নিশ্চয়ই তারা এসে সাংবাদিক বন্ধুদের সাথে কথা বলবেন, অফিসার সাহেব কি বললেন। কিন্তু আমরা তো অফিসার সাহেবকে দোষ দিতে পারি না। অফিসার সাহেব কি বলবেন? অফিসার সাহেবের কাছে গেলে তারা বলে তাদের স্টাফ নেই, তাদের পয়সা নেই। ওই আপনারা লক্ষ্য করবেন, আজকে খবরের কাগজের মধ্যে বেরিয়েছে, দিল্লি থেকে মহিলা কমিশনের লোকজনরা এসছে। এই মহিলা কমিশনের লোকজনরা জিবি ভিজিট করতে গিয়েছেন। জিবি ভিজিট করে তাদেরই রিক্রুট করা লোক, তাদেরই বিজেপির লোক, তাদেরই সংঘের লোক, তারা সাংবাদিকদের ডেকে বলছেন জিবির পরিকাঠামো সন্তোষজনক না। জিবির যত নার্স থাকার কথা নার্স নাই, জিবির যেরকম পরিকাঠামো থাকার কথা সেরকম পরিকাঠামো নাই। কিন্তু আপনি যদি ওই আগরতলা শহরে ঘুরেন, আপনি যদি ত্রিপুরা রাজ্যে ঘুরেন, একটা জিনিস সবচেয়ে বেশি পাবেন, সেটা হচ্ছে ফ্লেক্স এবং প্রচার। প্রায় প্রতিদিন মেলা। আমি কথা প্রসঙ্গে বলছি, অন্যভাবে নেবেন না। ওই আমরা যেখানে প্রোগ্রাম করছি, এই প্রোগ্রামের কাছেই পূর্বাশা, পূর্বাশার ময়দানে প্রায় প্রতিদিন কোনো না কোনো মেলা হয়। মন্ত্রীদের মুখের ছবি কদিন আগে দেখছিলাম, মৎস্য মেলা নাকি হয়েছে। আমাদের এই এলাকার বন্ধুরা অনেকেই আনন্দে উৎসাহে গেছেন, ভেবেছেন বোধহয় মাছ পাবেন, টাটকা মাছ কিনে আনবেন। আমাকে এসে গল্প করছেন, মৎস্য মেলায় গিয়েছি, মাছের দেখা নাই। আমি বলি, কি আছে, কি বিক্রি হচ্ছে? বলছে, বড়শি বিক্রি হচ্ছে, মাছের খাবার বিক্রি হচ্ছে, জাল বিক্রি হচ্ছে, ওই মাছ ধরার সামগ্রী বিক্রি হচ্ছে, কোদাল বিক্রি হচ্ছে, খন্তি বিক্রি হচ্ছে, মাছের দেখা নাই, মৎস্য মেলা। এরপরে দেখলাম কৃষি মেলা, কৃষিজাত সামগ্রী নেই, গামছা বিক্রি হচ্ছে, লুঙ্গি বিক্রি হচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের মেলার চেহারা। আপনি যান বই মেলায়, বই বেশি বিক্রি হয় না, বইয়ের পরিবর্তে চানাচুরের দোকান, চপের দোকান, ফুচকার দোকান। এ হচ্ছে আজকে আমাদের রাজ্যের চেহারা। তাই আমি বন্ধুদের কাছে আবেদন করতে চাই, এই ডাবল ইঞ্জিন, ট্রিপল ইঞ্জিনের নামে যে সরকার মানুষের সাথে প্রতারণা করছে, মোদির মুখ দেখিয়ে, অমিত শাহের মুখ দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। যারা বলেছিল মিস কলে চাকরি দেবে, যারা বলেছিল ওই বছরে 50,000 চাকরি দেবে, যারা বলেছিল 10,323কে আমরা আসলে স্থায়ী সমাধান করব, যারা বলেছিল চুক্তিবদ্ধ কর্মচারীদের রেগুলার করব, যারা বলেছিল কেন্দ্রীয় হারে বেতন দেব, যারা বলেছিল ত্রিপুরেশ্বরী মন্দিরে বিনা পয়সায় প্রসাদ খাওয়াবো, যারা বলেছিল এয়ারপোর্ট থেকে বিনা পয়সায় ওই মাতারবাড়িতে টিআরটিসি গাড়িতে করে লোক নিয়ে যাব, যারা বলেছিল বড়মুড়া পাহাড়ের মধ্যে ওই সেখানে বাঁধ দিয়ে আগরতলা শহরে ট্যুরিজম স্পট তৈরি করব, যারা বলেছিল এইমস তৈরি করব, যারা বলেছিল ব্লকে ব্লকে কলেজ তৈরি করব, ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি করব, আইআইটি তৈরি করব, আমি জিজ্ঞেস করি, আজকে 7 বছর ক্ষমতা অতিক্রান্ত, কেউ দেখাতে পারবেন এইমসের জন্য জায়গা চিহ্নিত হয়েছে, আইআইটির জন্য জায়গা চিহ্নিত হয়েছে, কলেজের জন্য জায়গা চিহ্নিত হয়েছে, আগরতলা শহরের উন্নয়নের জন্য কোনো মাস্টার প্ল্যান তৈরি হয়েছে? আজকে যত কাজ হচ্ছে, সবগুলো কাজ হচ্ছে বামফ্রন্টের আমলে গ্রহণ করা কাজ। আমরা উড়ালপুল তৈরি করেছি, এই উড়ালপুলের ওই যে পিলার, এই পিলারের মধ্যে কালার লাইট লাগাচ্ছে বিজেপির সরকার। আমরা দু লাইন রাস্তা করেছি আশ্রম চৌমুহনী থেকে চন্দ্রপুর হয়ে আসাম আগরতলায়, এই রাস্তার মধ্যে রাত্রেবেলা রঙিন বাতি লাগাচ্ছে, আর যেটা কালার ছিল সাদা বা লাল বা সবুজ, সেটাকে গেরুয়া করছে। শুনলাম মায়ের বাড়ির কালারও নাকি ত্রিপুরেশ্বরী মন্দিরের রঙও নাকি পাল্টে দিয়েছে, দুর্গাবাড়ির রং পাল্টে, অবশ্য পরে আবার সেই কালার পাল্টাতে বাধ্য হয়েছিল। আমি এই কথা বলার জন্য মাইক হাতে নেইনি, কিন্তু আপনারা সাংবাদিক বন্ধুরা যারা এসছেন, আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে জানান দিতে চাই, এ কোন নির্লজ্জ সরকার, এ কোন ট্রিপল ইঞ্জিনের সরকার, মানুষের সমস্যার দিকে নজর না দিয়ে শুধু চমক দেওয়ার কাজ করছে, প্রচারের কাজ করছে, নিজেদের মুখ দেখানোর কাজ করছে। মুখ্যমন্ত্রীর ছবি আর মন্ত্রীদের ছবি দেখতে দেখতে মানুষ ওই সেখানে এখানে বিরক্ত হয়ে যাচ্ছে। আপনারা জানেন, ওই গত জানুয়ারি মাসে আমরা আস্তাবল চেয়েছিলাম, বামপন্থীরা জনসভা করব বলে, কিন্তু আস্তাবল মাঠ আমাদের না দিয়ে এখানে তারা মেলার আয়োজন করেছিল। আমরা বামপন্থীরা আগরতলার রাজপথে আমাদের জনসভা করতে হয়েছিল। এই জনসভায় আপনারা লক্ষ্য করেছেন, হাজার হাজার মানুষ ওই উপস্থিত হয়ে জানান দিয়েছে যে না, এই ট্রিপল ইঞ্জিনের সরকারের কথা, ট্রিপল ইঞ্জিনের সরকারের প্রচার আমরা মানি না। এই সরকার আমাদের জন্য না, এই সরকার হচ্ছে ওই মাফিয়াদের জন্য, এই সরকার হচ্ছে নেশার সাম্রাজ্যের জন্য, এই সরকার হচ্ছে একাংশের ওই মণ্ডল নেতাদের আশ্রয় দেওয়ার জন্য, প্রশ্রয় দেওয়ার জন্য।
এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য মানুষ সেদিন রাস্তায় নেমেছিল। তাই আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, ওই আমরা সিপিআইএম, আমরা বামপন্থীরা সিদ্ধান্ত করেছি, না বন্ধু, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পরীক্ষার্থীদের আমরা অসুবিধা করব না, তার জন্য আমরা সিদ্ধান্ত করেছি পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে, এসডিএম অফিসে, বিডিও অফিসে, ওই ডিএম অফিসে, বিভিন্ন জায়গায় গিয়ে আমরা কর্তৃপক্ষের নজরে নেব মানুষের সমস্যাগুলো। এই সমস্যাগুলো কিন্তু আমাদের মনের কথা না, আমাদের নেতা অরুণ সিনহার মনের কথা না, আমাদের সেক্রেটারি সঞ্জয়ের মনের কথা না। এই সমস্যাগুলো আমরা মানুষের সাথে ঘুরে ঘুরে, মানুষের বাড়িতে গিয়ে মানুষ থেকে আমরা সংগ্রহ করেছি। মানুষের মনের কথা আজকে দাবি সনদ তৈরি করে আমরা এখানে ডেপুটেশনে এসেছি। আমি বন্ধুদের জানান দিতে চাই, আজকে এই ডেপুটেশন শেষ যদি কেউ মনে করেন, তাহলে ভুল হবে। আমরা এই ডেপুটেশনের মধ্য দিয়ে আমাদের দায়িত্ব শেষ করব না, যতদিন পর্যন্ত না আমাদের এএমসি প্রশাসন আমাদের এই দাবি না মেনে নেয়, মানুষের সমস্যার সমাধান না করে, আমরা রাস্তায় থাকব। আমরা প্রয়োজনে আরো বৃহত্তর লড়াইয়ে যাব, আমরা প্রয়োজনে আরো বড় আধিকারিকের কাছে যাব। আমরা বিশ্বাস করি মানুষই হচ্ছে শেষ কথা, মানুষকে নিয়ে লড়াই করেই আমরা এই সমাধান দাবি আদায় করব। এবং এ রাজ্যের মধ্যে যে বন্ধ্যা প্রশাসন, এ রাজ্যের মধ্যে যে ওই বিকল সরকার, ডাবল ইঞ্জিনের যে সরকার, এই সরকারকে এ রাজ্য থেকে মানুষ যাতে বিদায় দেয়, তার জন্য আমরা পাড়ায় পাড়ায় জনমত তৈরি করব, পাড়ায় পাড়ায় আমরা মানুষকে সঙ্গে নিয়ে লড়াই তৈরি করব। আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সঙ্গ দেবেন, এই আহ্বান আপনাদের কাছে রেখে আপনাদের সবাইকে আরেকবার নমস্কার, অভিনন্দন জানিয়ে আমাদের লড়াইয়ে আপনারা পাশে থাকবেন, এই বিশ্বাস রেখে আমার কথা বলা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।